নমস্কার, আজকে আমি তোমাদের জন্য খুব দুটো সহজ সরল টিপস নিয়ে এসেছি। বর্তমানে আমাদের সাংসারিক জীবনে বলো, পারিবারিক জীবনে বলো, ঝামেলা অশান্তি কিন্তু ডে বাই ডে বাড়ছে, কমছে না, উল্টে বেড়েই যাচ্ছে। কারো না কারোর সাথে ঝামেলা অশান্তি, কোনো না কোনোভাবে ঝামেলা অশান্তি কিন্তু সংসার জীবনে চলছে। আর আমরা যত ভাবছি যত ভাবছি এই যে ঝামেলা অশান্তিগুলো চলছে এগুলো থেকে মুক্তি, তত কিন্তু আমরা মুক্তি তো পাচ্ছি না, উল্টে ডে বাই ডে আমরা আরও আরও বেশি বেশি করে এসবের মধ্যে তলিয়ে যাচ্ছি। আর বর্তমানে এখন যে সময়ের অবস্থা, এখন ঘরে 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 মানুষের অসুস্থতা, যত দিন যাচ্ছে যত দিন যাচ্ছে তত যেন এই অসুস্থতা বেড়েই চলেছে, যা কমার নাম নিচ্ছে না। এমন অনেক অনেক ডিজিজ হচ্ছে যেগুলো কোনোদিন আমরা শুনিনি, আমরা কোনোদিন শুনিনি। আমাদের ঠাকুমা ঠাকুরদা বলো, এগুলো আমরা কোনোদিনই ওনাদের, ওনারাও বলেন যে কোনোদিন এরা শোনানি। এরকম ডিজিজ কিন্তু ডে বাই ডে বাড়ছে। আর তার সাথে বাড়ছে অ্যাংজাইটি, ডিপ্রেশান, নানান কিছু, ঘরের ঝামেলা অশান্তি। আগেকার দিনে এত ঝামেলা অশান্তি কোন বাড়িতে ছিল? কোনো বাড়িতেই ছিল না, এত ঝামেলা অশান্তি ছিল না। আজকে বর্তমান সময়ে যেভাবে যেভাবে ঝামেলা অশান্তি বেড়ে যাচ্ছে, আর এই ঝামেলা অশান্তি কমার কোনো নাম নিচ্ছে না। যত আমরা হাজার পুজো পাঠ করছি, কত কি করছি, তারপরেও যেন মনে হচ্ছে কোনোভাবে যেন কিছুতে সাকসেস পাচ্ছি না। তো অবশ্যই প্রথম যেটা টেকনিক সেটা হচ্ছে পজিটিভ। পজিটিভ আমাদের সর্বক্ষেত্রে থাকতে হবে। সর্বক্ষেত্রে মানে সর্বক্ষেত্রে। আমাদের যদি আমরা দেখি যে দরজার গোড়ায়, ডোর গোড়ায় আমাদের মৃত্যু দাঁড়িয়ে আছে না, তখনও কিন্তু তখনও কিন্তু বন্ধুরা আমাদের পজিটিভ থাকতে হবে। এর পাশাপাশি দুটো টেকনিক, এক হচ্ছে তোমরা যখন ঘর মুছবে, প্রত্যেক দিন যখন তোমরা ঘর মুছবে তখন কর্পূর দিয়ে ঘর মুছবে। কি কর্পূর নেবে? সব থেকে ভালো হয় ভীমসেমির কর্পূর, যেগুলো ডেলা ডেলা পাওয়া যায়। তো এই ভীমসেমির কর্পূর কলকাতা ছাড়া আউট অফ ক্যালকাটা খুব একটা পাওয়া যায় বলে আমার তো মনে হয় না পাওয়া যায়। তোমরা চেষ্টা করবে, যদি তোমরা পাও ভীমসেমির কর্পূর খুব ভালো হয়। ওই কর্পূরটা হচ্ছে অরিজিনাল কর্পূর। এখন যে কর্পূরের ট্যাবলেটগুলো পাওয়া যায় এগুলো প্লাস্টিক কর্পূর, এগুলো কোনো কাজ নেই, কোনো গুণ নেই এই কর্পূরগুলোর। তো চেষ্টা করবে ভীমসেমির কর্পূর নেওয়ার। ভীমসেমির কর্পূর নিয়ে কর্পূরটাকে ভালো করে গুঁড়ো করবে, নিয়ে teaspoon teaspoon not table spoon, টি স্পুনের দু চামচ তোমরা জলে মেশাবে, মিশিয়ে দু থেকে তিন চামচ জলে মেশাবে, মিশিয়ে ঘর মুছবে। এভরি ডে এটা করবে। আর যারা বলছো যে আমাদের পক্ষে তো কর্পূর সম্ভব নয়, কারণ কি আমাদের এখানে ভীমসেমির কর্পূর তো নেই, তাহলে তোমরা কি করবে? তোমরা করবে হচ্ছে সন্ধক নুন। সন্ধক নুন যেটাকে রক সল্ট বলা হয়, এই নুনটা তোমরা সেই টিস্পুনে টিস্পুনে তিন চামচ নেবে, টিস্পুনে তিন চামচ নেবে, নিয়ে এভরি ডে তোমরা ঘর মুছবে, একদিনও কিন্তু বাদ দেবে না, একদিনও বাদ দিলে কিন্তু চলবে না। টানা পঁয়তাল্লিশ দিন এই টেকনিকটি ফলো করো এবং আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাও তোমরা কীরকম উপকার পেলে, অথবা আমাকে হোয়াটসঅ্যাপে তোমরা ভয়েস মেসেজ বা তোমরা এমনি মেসেজও করে জানাতে পারো কীরকম তোমরা উপকার পেলে। ভিডিওটি সবার সাথে শেয়ার করো যাতে বাকিরা উপকৃত হয় এই ভিডিওটি দেখে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। টাটা।